নমস্কার, আমি নয়ন রায়। এই মুহূর্তে রয়েছি দিল্লিতে 183 সাউথ এভিনিউ, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে বাংলো, সেখানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দলীয় সাংসদদের সঙ্গে বৈঠক করছেন। কারণ স্ট্র্যাটেজি বৈঠক, কারণ আজকে ইন্ডিয়া জোটের বৈঠক আছে, সেখানে ঠিক হবে যে ভোট সিট শেয়ারিংয়ের বিষয়ে আলোচনা হওয়ার কথা রয়েছে। একদিকে যখন লোকসভা কার্যত উত্তপ্ত উত্তাল, দলীয় কার্য তৃণমূলের সাংসদ রাজ্যসভা লোকসভা যখন তাদেরকে সাসপেন্ড করা হয়েছে বিভিন্ন ইস্যুতে, এবং কংগ্রেসের ক্ষেত্রে একইভাবে আজকে লোকসভায় মহাত্মা গান্ধী মূর্তির তলায় রাহুল গান্ধীর নেতৃত্বে সমস্ত দল, অর্থাৎ যারা সাসপেন্ডেড সাংসদ কংগ্রেস থেকে তৃণমূল কংগ্রেস, তারা প্রত্যেকেই কিন্তু ধর্ণা মঞ্চে সেখানে যান। তা আজকে যে বৈঠকটা চলছে এখানে নেতৃত্ব দিচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যিনি ইন্ডিয়া জোটের একটা প্রধান ভূমিকায় রয়েছেন। এ কারণেই বারবার করে তৃণমূল কংগ্রেসের তরফ থেকে বলা হচ্ছে যে যেহেতু ইন্ডিয়া জোটের সে অর্থে কোনো মুখ নেই, কারণ যেহেতু রাহুল গান্ধী অর্থাৎ কংগ্রেস নিয়ে, কারণ হচ্ছে যে তিন রাজ্যের নির্বাচনে যে ফলাফলের যে হিসেব, তাতে গ্রহণযোগ্যতা নিয়ে প্রশ্ন উঠেছে। কিন্তু কংগ্রেসকে বাদ দিয়েও তো আবার কোনোভাবে সম্ভব না ইন্ডিয়া জোটকে, অর্থাৎ তার ইম্পর্টেন্স যে গুরুত্ব, রাজনীতির যে গুরুত্ব, সেটাও যেমন কংগ্রেসকে বাদ দিয়ে কিছু করা যাবে না, কোনোভাবেই সম্ভব নয়। হেমন্ত সোরেন অর্থাৎ যিনি ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী, তিনি বৈঠকে না আসার কথা রয়েছেন, কিন্তু আজকে বৈঠক থেকে যে বিষয়গুলো সিদ্ধান্ত হবে, এ কারণে একদিকে যখন লোকসভার অধিবেশন উত্তপ্ত এবং রাজ্যসভা ফ্লোর যখন কার্যত উত্তপ্ত, ঘামাসান চলছে, সেখানে সাসপেন্ডেড তৃণমূল কংগ্রেসের বিধায়করা, মাফ করবেন সাংসদরা এবং রাজ্যসভা সাংসদরা, একইভাবে কংগ্রেসের ক্ষেত্রে ঠিক তাই, অর্থাৎ মোদির বিরুদ্ধে তানাশাহী আক্রমণ তোপ দাগছেন তৃণমূল কংগ্রেস থেকে শুরু করে কংগ্রেস প্রত্যেকে। তাই যেটা বলছিলাম যে কংগ্রেস এই মুহূর্তে মুখ রাহুল গান্ধীকে তারা করবেন কি সেটা পরে ঠিক হবে, কিন্তু তৃণমূল কংগ্রেসের তরফ থেকে যেটা বারবার করে বলার চেষ্টা চলছে এই মুহূর্তে, যে মোদির বিরুদ্ধে একমাত্র মুখ যদি হয় সেটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। কারণ তার দীর্ঘ সংসদীয় গণতন্ত্রের যে রাজনীতি এবং দীর্ঘদিন তিনি পার্লামেন্ট ডেমোক্রেসির সঙ্গে যুক্ত এবং দেশের বিভিন্ন সময় তিনি গুরুত্বপূর্ণ পদে থেকেছেন, মন্ত্রিত্বে থেকেছেন। তাই দিল্লির রাজনীতি তার হাতে তালুর মতো চেনা। ভেতরে ডেরেক ওব্রায়েন থেকে শুরু করে দলের সাংসদরা রয়েছেন, বৈঠক চলছে। 183 অভিষেক বন্দ্যোপাধ্যায়, যিনি ডায়মন্ড হারবারের সাংসদ এবং তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক, তার বাসভবন দিল্লিতে বৈঠক চলছে। ফলে এই বৈঠকে একটা খুব গুরুত্বপূর্ণ মেসেজ তো অবশ্যই তৃণমূল কংগ্রেস নেতৃত্ব তারা দেওয়ার চেষ্টা করবেন। কারণ এ কারণেই যে 2014 এবং 2019-এর লোকসভা নির্বাচনে মোদিকে সামনে রেখে নির্বাচনটা, লোকসভা নির্বাচনে কিন্তু বিজেপি সেটা করেছিল। তাই সে জায়গায় দাঁড়িয়ে এবার মনে করছেন যারা ইন্ডিয়া জোটে যারা শরিক আছেন, যারা সিনিয়র মোস্ট লিডার অবশ্য শরদ পাওয়ার আছেন, মমতা বন্দ্যোপাধ্যায় আছেন, অনেকে যারা আছেন তার মধ্যে মমতা বন্দ্যোপাধ্যায় কেরিয়ারটা, পলিটিক্যাল কেরিয়ার যেহেতু অনেকটা সিনিয়র, অর্থাৎ সেই জায়গায় তৃণমূল কংগ্রেস যে দাবিটা রাখছেন যে তাকেই সামনে রাখা হোক, তার মুখটাই যেহেতু মোদির বিরোধী মুখ হিসেবে মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্য জুড়ে তিনি যে কথা বলছেন, যে আন্দোলন করছেন, সেটা কেন্দ্রীয় সরকার বঞ্চনার বিরুদ্ধে 100 দিনের কাজের টাকার পরিপ্রেক্ষিতে মিড ডে মিল থেকে শুরু করে বহু ক্ষেত্রে একদম রণংদেহী মনোভাব মমতা বন্দ্যোপাধ্যায় দেখিয়েছেন। এবং এটাও স্মরণে প্রত্যেকের রয়েছে যে রাজভবনে যেখানে আপনার ধর্ণা মঞ্চ, সেখানে অভিষেক বন্দ্যোপাধ্যায় দিয়েছিলেন, তার আগে গান্ধী সমাধিস্থলে দিল্লিতে রাজঘাটে সেখানে পুলিশের সঙ্গে তাদের তর্কাতর্কি, সেটা ইতিহাস। তারপরে গ্রাম উন্নয়ন দপ্তর রাষ্ট্রমন্ত্রীর সঙ্গে দেখা করা না করা এবং চলে যাওয়া, এ নিয়ে দিল্লি পুলিশের যে সিচুয়েশন সেটা দেশের মানুষ দেখেছে। তারপরে রাজভবনে ধর্ণা দেওয়ার পর রাজভবনে রাজ্যপাল কমিটমেন্ট দেন, সেটা সবাই বাংলা মানুষ জানে। কিন্তু আজকে এই মুহূর্তে 183 যে বাংলোতে যে বৈঠকটা চলছে সেটা পলিটিক্যালি তৃণমূল কংগ্রেসের কাছে যেমন গুরুত্বপূর্ণ, যেহেতু লোকসভা চলছে এবং সেখানে সাংসদদের সাসপেন্ড করেছেন প্রধান শাসক দল বিজেপি, অর্থাৎ লোকসভার স্পিকার করেছেন, বিভিন্ন প্রিভিলেজ নিয়ে এসছেন। তো এই জায়গায় এই কম্পালশন যে পলিটিক্সের জায়গায় অনেক কথা বলা হলেও এটা ঘটনা যে এই মুহূর্তে বাস্তবের যে চিত্রটা যেভাবে তৈরি হচ্ছে, যে বলয় তৈরি হচ্ছে, সেটা মমতা বন্দ্যোপাধ্যায়কে ঘিরেই তৈরি হচ্ছে। কেন কি যে পশ্চিমবঙ্গের গুরুত্বপূর্ণ তার যেমন রোল, কারণ 42টি আসন রয়েছে এই মুহূর্তে পশ্চিমবঙ্গে, এবং 2019-এর লোকসভা নির্বাচনে 18টি আসন পেয়েছিল বিজেপি। সেই জায়গায় দাঁড়িয়ে ইসবার 34টি নারা অমিত শাহ দিয়ে দিয়েছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী, এবং গীতা পাঠের অনুষ্ঠান রয়েছে ব্রিগেডে, প্রধানমন্ত্রী যাবেন সেখানে। 2024-এ 22শে জানুয়ারি রাম মন্দির ইনাগুরেশন হবে। ফলে এই সেন্টিমেন্ট একটা দেশের মানুষের কাছে যেমন বিজেপি তারা চেষ্টা করবেন, ঠিক একইভাবে কেন্দ্রের বঞ্চনার যে ফেডারেল স্ট্রাকচারে বঞ্চনার প্রতিবাদের কথাও মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন মুখ্যমন্ত্রী বারবার করে, যে রাষ্ট্রীয় কাঠামো, যে কাঠামোতে একটা রাজ্য এবং একটা কেন্দ্র অর্থাৎ কোঅর্ডিনেশন থাকে অর্থনৈতিক হেল্পের ক্ষেত্রে, বা যেটা প্রাপ্য, যে হাকদার, যেটা ভাগিদার, যেটা সেটা কেন্দ্র দিচ্ছে না এবং বিভিন্ন ইনকোয়ারি করছে। এই নিয়ে তানাশাই চলছে, বিগত কয়েক মাস ধরে চলছে, একের পর এক ইডি সিবিআই হেফাজতে প্রাক্তন মন্ত্রী, শিক্ষামন্ত্রী, এমএলএ থেকে শুরু করে বিধায়ক থেকে শুরু করে প্রাক্তন খাদ্যমন্ত্রী। আজকে ইডির একটা টিম অলরেডি সল্টলেকে অরণ্য ভবনে পৌঁছে গেছে, কিন্তু আজকে অরণ্য ভবনে যখন ইডির টিম পৌঁছে গেছে আর 183-তে মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে ইন্ডিয়া জোটের বৈঠকের যে তার দলের সাংসদের সঙ্গে যে বৈঠকটা হচ্ছে সেটা ভেরি ইম্পর্টেন্ট, কারণ এই মুহূর্তে যে মমতা বন্দ্যোপাধ্যায় হয়েছে এই মুহূর্তে মুখ মোদী বিরুদ্ধে, এটা প্রমাণিত সত্য মনে করছেন তৃণমূল কংগ্রেস। বাকি যারা নেতৃত্বে আছেন তারা আদৌ মানবেন কি মানবেন না সেটা সময়, সন্ধিক্ষণ, পরিস্থিতি, পরিবেশের উপরে নির্ভর করবে। কারণ দিল্লি যা টেম্পারেচার আছে, সেই টেম্পারেচারের সঙ্গে আজকের বৈঠকটা, ইন্ডিয়া জোটের বৈঠক, তার আগে যে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় বাংলাদেশে বৈঠক করছেন, তার মধ্যে অবশ্যই গরমাগরম ভাব তো রয়েছে, কারণ সংসদের ভেতরে এবং সংসদের বাইরে তৃণমূল কংগ্রেস এবং কংগ্রেস বাকি দল যাদেরকে সাসপেন্ড করেছে তারা নারা লাগিয়েছে এবং উত্তাপ ছড়িয়েছে। গান্ধী মূর্তির তলায় তারা সেই অনশন করছেন বা সেখানেও তৃণমূল কংগ্রেস তারা পার্টিসিপেট করেছেন। প্রশ্ন সেটা নয়, প্রশ্ন আজকে অশোকা রোডে, অশোকা হোটেলে সেখানে বৈঠক হবে, পাঁচতারা হোটেলে। সেখানে সিট শেয়ারিং নিয়ে কথা হবে, কাকে কতটা দেওয়া হতে পারে। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন অচ্যুত নয়, কংগ্রেসের ক্ষেত্রে বলেছেন, সিপিএমের ক্ষেত্রে বলেছেন, সেটা স্ট্র্যাটেজিক্যালি ঠিক হবে। সিপিএম কি করবে, কংগ্রেস কি করবে, তাদের যে পলিটিক্যাল যে ফিলোসফি সেটা কংগ্রেস তাদের মতো করে বিচারধারায় বিশ্বাস করে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে, এবং সিপিএমের অবস্থানগত যে বৈশিষ্ট্য পশ্চিমবঙ্গের ক্ষেত্রে সেটা ঠিক করবেন তারা, তাদের পলিট ব্যুরো ঠিক করবেন। অর্থাৎ সব মিলিয়ে এই সরকার অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের বিরুদ্ধে যখন একের পর এক দুর্নীতির অভিযোগ যখন উঠছে, সেখানে সিট শেয়ারিংয়ে যাবেন কিনা এই প্রশ্ন কিন্তু তারা বাম কংগ্রেস তারা করছেন। আইএসএফ তারা তো জোটের কথা বলেই দিয়েছেন যে তারা এই জোটে থাকবে না যেখানে তৃণমূল কংগ্রেসের দুর্নীতির বিরুদ্ধে হাত পুড়েছে। অর্থাৎ সব মিলিয়ে নজর 183 সাউথ এভিনিউর দিকে, টান টান উত্তেজনা, এখানে নিরাপত্তার বলয়ে কার্যত চাদরে মুড়ে ফেলা হয়েছে। দিল্লি পুলিশ, রাজ্যের পুলিশ তারা রয়েছেন, ভেতরে বৈঠক চলছে। বৈঠক ভেরি ইম্পর্টেন্ট, কারণ আর বছর শেষ হতে চললো প্রায়, এরপরে 2024-এর লোকসভা নির্বাচনের যে পরিস্থিতি এবং দিনক্ষণ, যেহেতু রাম মন্দির ইনাগুরেশন ডেট আছে বারবার বলছি, এটা খুব সেন্টিমেন্ট হয়ে যেতে পারে বলে মনে করছেন অনেকেই। অর্থাৎ আমরা যখন সকালে লালকেল্লায় ছিলাম, সেখানে অগণিত ভারতবর্ষের মানুষের বক্তব্য একটাই যে রাজনীতিটা এত বেশি ইম্পর্টেন্স হচ্ছে, ফলে দেশের অর্থনৈতিক যে প্যারামিটার সেখানে বঞ্চিত হচ্ছেন সাধারণ মানুষ। কিন্তু এই জায়গায় মমতা বন্দ্যোপাধ্যায় বলতে চেয়েছেন যে অর্থনৈতিকভাবে যে সাহায্যের কথা কেন্দ্র দেওয়ার কথা তা দিচ্ছে না। 100 দিনের কাজ, মিড ডে মিল, বিভিন্ন প্রকল্পের ক্ষেত্রে, গ্রামীণ সড়ক যোজনা, গ্রামীণ আবাস যোজনার ক্ষেত্রে, অর্থাৎ এই অভিযোগ পাল্টা অভিযোগ, এর মধ্যেই বৈঠক 183 নম্বর সাউথ এভিনিউ অভিষেক বন্দ্যোপাধ্যায় বাংলাতে চলছে। আমাদের নজর থাকবে, আপনার সঙ্গে থাকুন, যা আপডেট হবে সমস্ত তথ্য আমরা পরিবেশন করবো the কোয়েরির ডিজিটাল প্ল্যাটফর্মে। নয়ন রায়, আমার সহকর্মী সৌমিত দফাদার, সাউথ এভিনিউ, নিউ দিল্লি।